শুভেচ্ছা। কথা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলছি যে বাংলাদেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে, অর্থনীতির কি পরিবেশ, অর্থনীতিতে বাংলাদেশের পরিবেশ যেটা সেটা হচ্ছে সর্বশেষ অবস্থা বাংলাদেশের যে আদানির কাছ থেকে যে বিদ্যুৎ আনয়ন করা হয়, যে, যে এগ্রিমেন্ট ছিল, সেই বিদ্যুতের যে আদানি আমাদের কাছে যে পাওনা পাবে সেটা প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। এটা একটা হিউজ একটা ডলার আদানির কাছে, আদানি আমাদের বাংলাদেশের কাছে পাবে শুধুমাত্র বা আপনার যে আমরা যে বাংলাদেশ যে আমদানি করছে যে বিদ্যুৎ সেটার জন্য। পাশাপাশি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে খারাপ এবং টপ যে নিউজটি সারাদিন ঘোরাফেরা সেটি হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টর প্রচণ্ড আকারে এক ধরনের একটা আনরেস্ট চলছে শ্রমিকদের, যার ফলে অর্থনীতি একটা স্টেবল জায়গার দিকে না যেয়ে একটা অস্থিতিশীল জায়গার দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের এই অর্থনীতি যদি এই অবস্থার দিকে ক্রমাগতভাবে যদি আপনার গার্মেন্টসের সেক্টরের শ্রমিক আনরেস্ট থাকে, আন্দোলন চলে বা কলকারখানা বন্ধ থাকে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অর্থনীতির জন্য বাংলাদেশের অর্থনীতির জন্য মারাত্মক একটি চাপ কিন্তু তৈরি হবে। আপনারা জানেন যে গার্মেন্টসের এই মুহূর্তে যে অর্ডারগুলো চলছে সেই অর্ডারগুলো মূলত আগামী ডিসেম্বর মাসে যে ক্রিসমাস ডে আছে বা ব্ল্যাক ফ্রাইডে যেটা আছে সেটার যে স্পেশাল যে গুডসগুলো তৈরি করা হয় সেই গুডসগুলার কিন্তু অর্ডার এই মুহূর্তে চলছে। তাহলে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অর্থনীতির এক ধরনের চাপ আছে, পাশাপাশি আমাদের মূল যে গার্মেন্টস শ্রমিক বা গার্মেন্টসের উপর যে রপ্তানির ওপরে যে আমাদের রেমিটেন্স, সেটার একটা একটা সংঘবদ্ধ গোষ্ঠী তারা এই জায়গাটিকে, এই দুই কোটি আড়াই কোটি মানুষের এই রিজিকের এই জায়গাটিকে তারা বড় ধরনের একটা আনরেস্ট বা আন্দোলন চালিয়ে যাচ্ছে। গত কয়েকদিন যাবৎ ধরে, বিশেষ করে গত সপ্তাহে এবং গত রবিবার এবং আজ সোমবার, এই দুই দিন ধরে, তিন দিন, শনিবার রবি সোম, তিন দিন ধরে পুরা গার্মেন্টস সেক্টরের বিশেষ করে সাভার, আশুলিয়া, গাজীপুরের এক ধরনের চলমান আন্দোলনের পুরো অর্থনীতি একটা স্তব্ধ হওয়ার উপক্রম হয়েছে। এই অবস্থায় বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার একটি মাস অতিবাহিত করেছে। তার অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জগুলোকে আস্তে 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 যখন তারা একটি সংস্কারমূলক রাষ্ট্রের দিকে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমাদের রাষ্ট্রের এই প্রথমে হলো বন্যা, তারপরে আমাদের বিভিন্ন রকমের আন্দোলন, দাবি দাওয়া নিয়ে প্রচণ্ড আকারে একটা অবস্থা তৈরি হচ্ছে, যার ফলে অর্থনীতিতে একটা চাপ কিন্তু আমরা স্পষ্ট করে দেখতে পাচ্ছি।
গার্মেন্টস সেক্টরের এই অর্ডারগুলো যদি এই মুহূর্তে প্রসিডিওর করা না যেতে পারে, একটা অর্থনৈতিকের বড় ধরনের একটা সংকট পড়বে। এবং এই সংকট শুধুমাত্র যে গার্মেন্টস সেক্টরকে একটা জায়গায় স্টেবল করবে সেটা নয়, বরঞ্চ আগামী দিনের অর্থনীতিতে আমাদের গার্মেন্টস সেক্টরের অর্থনীতিতে কোথায় দাঁড়িয়ে যাবে সেটারও কিন্তু একটা চিন্তাভাবনা বাংলাদেশের যারা ব্যবসায়ী তাদের মাঝে আসছে। সুতরাং যারা আমি আমি সকলের কাছে আহ্বান করব, যারা গার্মেন্টস সেক্টরকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, যারা গার্মেন্টস সেক্টরকে একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে দেখছেন, আল্লাহর হস্তে এগুলো মাফ করেন। কারণ বাংলাদেশের অর্থনীতির অধিকাংশই নির্ভরশীল গার্মেন্টস সেক্টরের উপরে। আপনি এই গার্মেন্টসকে ধ্বংস করে আপনি কি করবেন? এই গার্মেন্টসের উপরে কোনো ক্ষোভ না রেখে শ্রমিকদেরকে কাজের পরিবেশ সৃষ্টি করেন। ওই আন্দোলন ঢিল ছোড়াছড়ি বন্ধ করার জন্য সর্বত্র সকলের প্রতি আহ্বান করব। শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা কলকারখানায় যান, আপনার মতো আপনি কাজ করেন, কেউ এসে আপনাকে এক মুঠো ভাত দিবে না, কেউ এসে এক এক মুঠো একদিনের বাজার খরচ আপনাকে কেউ করে দিবে না, কোনো ব্যক্তি এসে আপনাকে এক মাসের ঘর ভাড়া দিবে না। সুতরাং এই আন্দোলন বা এই সংগ্রাম করে আপনারা কি চেতে চান? অতএব কাজে ফিরুন, কাজ করেন, আন্দোলনগুলোকে অব্যাহতি দেন। পাশাপাশি ভারতের মণিপুরী রাজ্যে যে সংকট তৈরি হয়েছে সেটা বাংলাদেশের জন্য এক ধরনের ভাবনা চিন্তার বিষয়। ভারত তো ভাবছেই, কারণ ইতিমধ্যে একটু আগের যে খবর দেখলাম সেটি হচ্ছে আমেরিকা ভারতের দুইটি কোম্পানিকে স্যাংশন দিয়েছে। আমেরিকা ভারতের দুটি কোম্পানিকে স্যাংশন দিয়েছে। এই দুটি কোম্পানির অপরাধ হচ্ছে তারা রাশিয়ার সাথে তাদের জাহাজই, মানে এই দুইটি কোম্পানি জাহাজ কোম্পানি, শিপিং কোম্পানি, আমেরিকা এই দুটি মানে জাহাজ কোম্পানিকে তারা স্যাংশন দিয়েছে। ভারত আন্তর্জাতিকভাবে এক ধরনের চাপের মধ্যে কিন্তু পড়ে গেল, কারণ রাশিয়ার সাথে বলা হয়েছিল যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয় তখন কিন্তু স্পষ্ট করে বলা হয়েছিল রাশিয়ার সাথে যারা বিজনেস করবে, রাশিয়ার সাথে যারা ওতপ্রোতভাবে বিজনেস বা অন্য কোনো আমদানি রপ্তানি বা যে যে কোনো কানেকশন রাখবে তাদের বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দিবে। তারই ধারাবাহিকতায় ভারতীয় দুটি কোম্পানির উপরে আজকে আমেরিকা স্যাংশন দিয়েছে। আপনারা আরও আগামীকাল হয়তো এটার এলাবোরেট যে অ্যানালিসিস সেটা পাবেন। তো ভারতের মণিপুরী রাজ্যে যে ধরনের সংকট তৈরি হয়েছে আমরা খবরটি যাচাই বাছাই করতে পারিনি, তবে শুনলাম সেখানে যারা বিদ্রোহী গোষ্ঠী তারা নাকি ভারতের যে জাতীয় পতাকা সেটাকে নামিয়ে তাদের যে মণিপুরের যে বিদ্রোহী পতাকা পতাকা সেটা তারা টানিয়েছে। এটা শুধু ভারতকে নয়, এই দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি রাজ্যের জন্য একটা ভাবনা। ভারতের জন্য তো অবশ্যই ভাবনা, কারণ ভারত এত বড় একটি রাষ্ট্র, বিশেষ করে সেভেন সিস্টারে যদি এই স্বাধীনতা কামীরা একবার জাগ্রত হয়, সেক্ষেত্রে এক প্রকার বাংলাদেশ এখান থেকে ভালো একটা বেনিফিট পেতে পারে। তবে আমি বলবো যে এই অবস্থা তৈরি হওয়া ভারতের পক্ষে মোটেই শোভনীয় নয়। পাশাপাশি বাংলাদেশের জন্য এক ধরনের চাপ এবং এক ধরনের চিন্তারও পেশা আছে, কারণ সব জায়গায় উগ্রবাদীরা থাকে। উগ্রবাদীরা যদি এই ধরনের কার্যকলাপ বারবার করতে থাকে তাহলে পার্শ্ববর্তী উগ্রবাদীরা আবার এটা থেকে ইন্সপায়ার পেতে পারে। সে বিষয়ে আল্লাহ আমরা অন্যভাবে আলোচনা করব। তবে এই মুহূর্তে আমরা যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতিকে যদি স্টেবল না করতে পারে এই এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু হবে না। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, আমি সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুতরাং আমরা যেটা মনে করি সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যে শুধুমাত্র জুলাই আগস্টের গণহত্যা সেটা নয়, আপনাকে রাষ্ট্র রিফর্ম করতে হলে, সংস্কার করতে হলে আপনার প্রত্যেকটি জায়গার আপনাকে কারেকশন করতে হবে। যদি আপনি এই করিজেন্ডামটা ঠিক মতন না করতে পারেন, এই রিফর্মটা যদি আপনি ঠিক মতন না করতে পারেন, তাহলে বাংলাদেশের জনগণ বুঝবে যে আপনি যে ম্যান্ডেট নিয়ে, জনগণের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি যে রাষ্ট্র ক্ষমতায় জনগণ আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার করেছে, শুধু সেই মানে ওই যে আমরা সমস্ত রকমের আলোচনা মানে বিচার কাজ শেষ করেই তারপরে এই নির্বাচন দেব, এটা মানুষেরকে এই অবস্থা আর কোনো শুধু বাংলাদেশের ছাত্র হত্যা নয়, যতগুলো হত্যাকাণ্ড হয়েছে। আমি একটা জিনিস দেখলাম যে গতকাল গতকাল রাজশাহীতে একজন ছাত্রলীগের একজন মানে ছাত্রলীগের সাবেক নেতা, তার সে পঙ্গু, তার এক হাত এক পা নাই, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি এটা মনে করি যে এই সংস্কৃতি বাংলাদেশ আসতে চায় নাই। দেশের আইন আছে, মানুষ ভুল করতেই পারে, সে ছাত্রলীগ নেতা। আমি এটাকে কন্ডেম জানাই, আমি এটাকে তীব্র তীব্র প্রতিবাদ জানাই। এখানে আইনের শ্রদ্ধার জায়গা যদি আমরা এই মুহূর্তে যদি এই মুহূর্তে যদি আমরা বাংলা মানে এই এই মুহূর্তে যদি আমরা যদি আমাদের এই জায়গাটাকে যদি অর্জন না করতে পারি তাহলে কিছু হবে না। বাংলাদেশের মানুষ অবশ্যই অবশ্যই আমরা ছাত্র, আমরা জুলাই এবং আগস্টে যে আন্দোলন করেছি ঢাকা শহরে, আগস্টের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে চিরতরে স্বৈরতন্ত্রকে আমরা বিদায় করে দিয়েছি। কেউ যদি এই বাংলাদেশে আবারও স্বৈরতন্ত্রের স্বপ্ন দেখে বা স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো রকমের চিন্তা ভাবনা করে, তাহলে সেটা করবে ভুল। একজন ভাই হামিদুল্লাহ ভাই, আমি বাংলাদেশের ব্যাপার নিয়েই কথা বলছি ভাই, আপনি ভুল বুঝছেন। ব্যাপারটা হচ্ছে যদি আমরা জাস্টিসটাকে যদি আমরা জাস্টিসটাকে একদম একটা সুন্দর জায়গায় আনতে চাই, তাহলে আমাদেরকে সেই জাস্টিসের সেই জায়গাটা আমাদেরকে অর্জন করতে হবে। বাংলাদেশের ছাত্র জনতা যে অভীতপূর্ণ আন্দোলনের একটা সংগ্রাম দেখিয়েছে, এটা ওয়ার্ল্ডের একটা স্ট্যান্ডার্ড, এটা ওয়ার্ল্ড এটাকে আইকন ভাবে। আপনি দেখেন আজকে মণিপুরের রাজ্যে যে আন্দোলন হচ্ছে, ছাত্ররা বাংলাদেশের এই ছাত্র আন্দোলন থেকে ইন্সপায়ার পেয়েছে নাকি? আজকে সন্ধ্যার আগে যে সংবাদ পেলাম সেখানে ছাত্ররা আন্দোলন করছে। তাহলে একটি ছাত্র আন্দোলন, একটি স্টুডেন্ট মুভমেন্ট, এই ছাত্র আন্দোলন কিন্তু গণ অভ্যুত্থানের অঙ্গীকার নিয়েছে। ছোট ছোট ভুল থেকে সরকার কত বড় ভুল করেছে, তারা কি করেছে, শিশু বাচ্চা থেকে, কোলের বাচ্চা থেকে শুরু করে আশি নব্বই বছরের লোক পর্যন্ত, একেবারে রিক্সা চালক, ভ্যান চালক, দোকানদার সবাইকে নিরীহভাবে গুলি করে হত্যা করেছে। এমনকি হেলিকপ্টার দিয়েও আওয়ামী সরকার, ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের সাধারণ জনগণকে সহ্য না করতে পেরে হত্যা করেছে। তার জবাব বাংলাদেশের জনগণ কিন্তু ওতপ্রোতভাবে দিয়েছে। সুতরাং ভারত, ভারতের রাজনাথ সিং তিনি বলেছেন বাংলাদেশের প্রতি সেনাবাহিনী নজর রাখতে অনেক কিছু বলেছে। ভারতের আজকের কি অবস্থা? ভারত যে গত পনেরো বছর ধরে বাংলাদেশের ওপরে কর্তৃত্ববাদের যে দাদাগিরি দেখিয়েছে, ভারত আজকে টুকরো টুকরো হওয়ার উপক্রম। ভারতের আজকে সেভেন সিস্টারের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা আসছে। চায়না ষাট কিলোমিটার, অরুণাচলের ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। তাদের আনন্দবাজার পত্রিকা এবং টাইমস, ইন্ডিয়া টাইমসে বলেছে যে ভারতের যে ষাট কিলোমিটারের মধ্যে চায়না আর্মিদের ক্যাম্প দেখতে পেয়েছে। অর্থাৎ অর্থাৎ কি হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায় সেই জায়গায় মানে বাংলাদেশের যে অবস্থান, যে ছাত্র আন্দোলন, যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা পার্শ্ববর্তী যারা এই যে এক ধরনের হেজমনিতে ভোগে, এটা আধিপত্যবাদের ভোগে, তাদের জন্য একটা অনুপ্রেরণা। বাংলাদেশের জনগণ প্রত্যেকবারই চেষ্টা করেছে। উনিশশো একাত্তর সালের পরে বারবার এদেশের ভারতীয় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন রকম চিন্তা করা হয়েছে। আপনারা নিশ্চয় জানেন, রাষ্ট্রবিজ্ঞান বা যারা অর্থনীতি রাষ্ট্র নিয়ে ভাবেন তারা জানেন দুইটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইনক্লুসিভ এবং এক্সট্রা, যেটাকে বলে এক্সট্রাক্টিভ, আমরা যেটাকে বলি যে ইনক্লুসিভটা কোনটা? ইনক্লুসিভটা হচ্ছে একটি দেশের গণতন্ত্র সুগঠিত করার জন্য তার প্রত্যেকটি সরকারি অবকাঠামো, তার প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সরকারি ইনস্টিটিউশন সহ সবগুলো জায়গায় কিন্তু আপনার সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। গত আওয়ামী সরকার প্রত্যেকটি জায়গায় এই জায়গায় এই ইনক্লুসিভ জায়গাটাকে সম্পূর্ণভাবে অপব্যবহার করেছে। ছাত্ররা যখন আন্দোলন করলো তখন শেখ হাসিনা কি বললেন যে তোমরা রাজাকারের সন্তানদেরকে আমি, রাজাকারের নাতিপুতিদেরকে আমি চাকরি দিব। কি আশ্চর্য! উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে রাজাকারদেরকে নিয়ে বাংলাদেশের মাটিতে আপনি যেমনি হোক একটা জাজমেন্ট করেছেন। এই কথা, এই জাজমেন্টটা ছিল সম্পূর্ণ ভুল। নিরীহ জামাত ইসলামী নেতৃবৃন্দের উপরে আপনারা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যাভাবে একটা জুডিশিয়াল কিলিং করেছিলেন। সবাই এটাকে স্পষ্ট করে দেখিয়েছে। সেই আমরা আমার দেশ পত্রিকায় স্পাইকি স্কাইপি কেলেঙ্কারি, এটা তো স্পষ্ট। তারপরে এই যে শামসুদ্দিন মানিক যে টিভি চ্যানেলে এসে বলে যে আমি সাইদিকে হত্যা, আমি সাইদিকে ফাঁসির রায় দিয়েছি। কতটা নিচু নিকৃষ্ট জালেম হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। সাবেক একজন আন্তর্জাতিক অপরাধ এবং আপিলেট ট্রাইব্যুনালের একজন জাজমেন্ট, তিনি এই কথা বলেন। বাংলাদেশের মানুষ তার একেবারে হাতে নাতে আল্লাহ তাআলা যে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা আমাদের জন্য, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে স্পষ্ট করে বলেছেন, যারা অপরাধী করবে, যারা মিথ্যা অপবাদ দেবে, তাদের জন্য যে আখেরাতে এবং দুনিয়াতে কঠিন শাস্তি, সেটার শামসুদ্দিন মানিকের কালো মানিকের দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন। সুতরাং প্রত্যেকটি মানুষের এখন স্লোগান, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে যদি ভারত হেজিমনি করতে চায়, কোনো আধিপত্য বিস্তারের স্বপ্ন দেখতে চায়, তাহলে ভারত এটা নিঃসন্দেহে এটা একটা ভুল সিদ্ধান্ত নেবে। কারণ বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, আমরা দেখছেন ফেনীতে যখন বন্যা হলো, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লাতে, তখন কিন্তু আমাদের ছাত্র জনতা তারা কি করল, টিএসসিতে কয়েক কোটি টাকা তুললেন। প্রত্যেকটি অফিস একদিনের স্যালারি কেটে নিয়েছে। আমি আমার একটা কোম্পানিতে চাকরি করি, সেখান থেকে আমি আমার একদিনের স্যালারি দিয়েছি। সবাইকে আমাদের অ্যাডমিন থেকে বলা হয়েছে আমরা একদিনের স্যালারি দিয়ে দিয়েছি। সুতরাং বাংলাদেশের মানুষ একটা একই বৃত্তে, একই কেন্দ্রভূতে এখন স্পষ্ট। যে কোনো রকমের প্রতিবাদ প্রতিরোধ আসুক না কেন, বাংলাদেশের জনগণ সাহসী উদ্যোগ নিয়ে, জাতীয়তাবাদের চেতনা নিয়ে তারা সামনে এগিয়ে যাবে। এবং ভারত যদি আবারও কোনো রকমের ভুল করতে চায়, ভারতকে বলবো বাংলাদেশ আপনাদের শত্রুভাবে দেখে না, কিন্তু আপনারা যদি বাংলাদেশকে শত্রুভাবে চিহ্নিত করতে চান, বাংলাদেশকে যদি শত্রু ভাবেন, তাহলে আঠারো কোটি জনগণের জনগণ তো একটা হেভি বড় শক্তি। হয়তো আমাদের অবস্থান, ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে আমাদের জনসংখ্যা অনেক বড়, কিন্তু এই জনসংখ্যা একটি অ্যাসেট। আমি আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুকে ভিডিওতে আমি জানিয়েছি যে জনগণ একটি অ্যাসেট, একটি সম্পদ। বাংলাদেশের এই জনগণ, বাংলাদেশের এই এই যে আন্তরিকতা বা যে আমাদের যে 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 ধরনের ঐক্যতান হয়েছে, একটা ঐক্য হয়েছে, আজকে এখানে দলমত নির্বিশেষে সবাই এক। আমরা বাংলাদেশকে গত পঞ্চান্ন গত তেপ্পান্ন বছরে স্বাধীনতা উত্তর বাংলাদেশ অনেক ভুল করেছে। আজও পর্যন্ত আমরা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষ একটি সুন্দর একটা, প্রত্যেক বছরের পাঁচ বছর হয় বাংলাদেশের মানুষের আত্মহুতি দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য। তেপ্পান্ন বছরে আমরা আজকে একটা ভালো সাংবিধানিক রচনার যে জায়গা, সেই সংবিধানটাকে আমরা প্রশ্নবিদ্ধ করেছি। ষোলো বার, সতেরো, পনেরো থেকে ষোলো বার আমরা একে সংশোধন করেছি। তাহলে এই সংবিধান সংশোধন যখন যে গভর্নমেন্ট এসেছে তার সুবিধার্থে তার যে দলের সেইটাকে মনোনয়ন নিতে সংসদে পাশ করে সমস্ত রকমের সুবিধা নিয়েছে। এই ভুলগুলো আমাদের বাংলাদেশে হবে না। আমেরিকা এত বড় একটি রাষ্ট্র, আমেরিকার লিখিত কোনো সংবিধান নেই, এটা আপনারা সবাই জানেন। তাহলে তারা কিভাবে উদার গণতন্ত্র হয়? আপনি যুক্তরাষ্ট্রের কথা দেখেন, ইউরোপের কথা দেখেন, এই রাষ্ট্রগুলো মূলত ইনক্লুসিভ যে রাষ্ট্র গঠনের মূল যে দুইটা ভাগ, এটা হলো এক্সট্রাক্টিভ আর হলো ইনক্লুসিভ। এই যে ইনক্লুসিভের জায়গায় তারা রাষ্ট্র গঠন করে, এবং এই ইনক্লুসিভ জায়গায় যখন রাষ্ট্র গঠন হবে তখন প্রত্যেকটি রাষ্ট্রীয় দ মানে মানে প্রতিষ্ঠানগুলা, কাঠামোগুলা জবাবদিহিতার মধ্যে আসবে। এই জবাবদিহিতার মধ্যে যতক্ষণ না না আসবে ততক্ষণ না পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক যে চিন্তাভাবনা এটা হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের বিরুদ্ধে আমরা সাধারণ জনগণ হলো মানে আমরা বলেছি, আমি আগের ভিডিওতে বলেছি, সাধারণ জনগণ এখানে কোনো নির্দিষ্ট কোনো দল নেই, কোনো এগেনিস্ট কোন পার্টি নেই। সুতরাং সাধারণ জনগণ এগেনিস্ট পার্টি হিসাবে, তাদের কাউন্টার পার্টি হিসাবে কথা বলবে। অন্তর্বর্তী সরকারের মধ্যে এখনো পর্যন্ত কোনো কমিশন গঠন করা হয় নাই। যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সেইগুলোর কোনো কমিশন গঠন করা হয় নাই। কি কারণে, কোন কারণে স্লো মোশনে চলছে আমার জানা নেই। এই সরকারকে তো আমরা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর সময় দিতে পারবো না। এই সরকারকে একটা নির্দিষ্ট এক বছর, দুই বছর, তিন বছর পরে চলে যেতে হবে। কারণ তারা সরকারের যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের ভোটের নয়, বরঞ্চ রাষ্ট্র সংস্কারের জন্য তাদের প্রয়োজন বলে তাদেরকে আনা হয়েছে। এখন যদি এই সরকার ধীর স্থিরভাবে করে চলে, তাহলে বাংলাদেশের জন্য এটা অশনি সংকেত হতে পারে। ষড়যন্ত্রকারীরা কখনোই স্থির থাকে না। বাংলাদেশের ছাত্র জনতার প্রত্যেকটি নাগরিক আজও সজাগ। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর থেকে আটই নয় আগস্ট পর্যন্ত চারটা দিন বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা ছিল না। রাতের পর রাত জনগণ তার বাড়ি, তার মন্দির, তার মসজিদ, তার সবগুলো পাহারা দিয়েছে। এমনকি ছাত্ররা দশ দিন থেকে পনেরো দিন এক একটানা তারা রাস্তা ট্রাফিকের কাজ করেছে। এই যে একটা ইতিহাস তৈরি করলো ছাত্র জনতা, যে ইতিহাস তৈরি করেছে, এটা তো শুধুমাত্র একটা জায়গার জন্য হয় নাই, এটাকে সবাইকে স্যাক্রিফাইস করতে হয়েছে। সুতরাং বাংলাদেশের জাতীয়তাবাদ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভারত যদি দাদাগিরি করতে আসে, তাহলে কি এটা বুঝতে হবে, বাংলাদেশের জনগণের পালস যদি ভারত না বুঝে, সেভেন সিস্টার আজকে যে অবস্থা হয়েছে, ভারতের প্রত্যেকটি অঙ্গরাজ্য স্বাধীনতা চাইবে, এই এটা স্পষ্ট। ভারত এখানে বিভিন্ন রকমের কথা বলতে চাচ্ছে, আমাদেরকে এক ধরনের থ্রেট দিচ্ছেন, এটা হবে না। আমরা চাই না ভারতের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট হোক। আমরা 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 অত্যন্ত সম্প্রীতির একটি দেশ, স্বজন প্রীতির দেশ। বাংলাদেশ সবসময় শান্তিপ্রিয় দেশ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে আজ তেপ্পান্ন বছর বয়সে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের যে মূল চেতনা সে জায়গায় আছে। সুতরাং সকলকেই বলবো, যারা এই সরকারের মধ্যে আছেন, আমি খুব অবাক হয়েছি এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে কথা বলেছেন, এদেশের পররাষ্ট্র উপদেষ্টা যেভাবে কথা বলেছে, তেপ্পান্ন বছর বয়সে আমাদের এই কথাগুলো অনেক আগেই শোনা দরকার ছিল, কিন্তু যে স্টেপ নিয়ে তিনি তারা এই দুইজন পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র, যে দুইজন সাহসী নাগরিক, সাহসী যোদ্ধা, আমি তাদেরকে বলবো, তারা যে বলছে যে কোনো চোখ রাঙানি দেখা হবে না। আজকে দেখেন স্বর্ণারানী দাসকে হত্যা করলো ভারত, আজকে আরেকজনকে হত্যা করলো, একটা কিশোরকে হত্যা করলো, কি লাভ? আমাদের বাংলাদেশের বর্ডারের জনগণকে হত্যা করে আপনাদের কি লাভ? আপনারা আন্তর্জাতিকভাবে কিন্তু অপরাধী সাব্যস্ত হবেন। বাংলাদেশের এই সরকারকে বলবো, আন্তর্জাতিক যদি কোনো আইনের সহায়তা নেওয়া লাগে, আন্তর্জাতিক কোনো কমিউনিটির যদি সহায়তা যদি সহায়তা নেওয়া প্রয়োজন বোধ হয়, আপনারা এটা করেন প্লিজ। আমাদের ভাই, আমাদের বোনদেরকে এই যে এই যে ফেলানির মতো লাশ টানিয়ে রাখবে, এটা আমরা চাই না। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধুর মতো থাকবে। ভারত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে কোনো বড় কোন প্রকল্পের সাথে আমাদের সাথে নাই। বরঞ্চ শেখ হাসিনা সরকার যখন এদেশে ছিল, তখন তিনি মেট্রো রেল থেকে শুরু করে বড় বড় প্রজেক্টগুলোতে ইন্ডিয়ান কোম্পানিগুলোকে তিনি তিনি টেন্ডার দিয়েছেন। ভালো কথা, টেন্ডার দিয়েছেন, ঠিক আছে। আদানির কাছ থেকে আমরা বিদ্যুৎ নিচ্ছি পাঁচশো মিলিয়ন ডলার পাঁচশো মিলিয়ন ডলার আমাদের ওভারডিউ হয়ে গেছে, কিন্তু তারা বিদ্যুৎ কাট করতে পারবে না, কারণ স্পষ্ট চুক্তিতে লেখা আছে ওভারডিউ হলেও বিদ্যুৎ সম্প্রচার করতে হবে। আমরা এই লাইভটি খুব বেশি সময় করব না, আমরা শুধু এতটুকু বলবো, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আমি শুধু এতটুকু বলবো, বাংলাদেশের জনগণকে যদি খেপিয়ে তোলা হয়, বাংলাদেশের জনগণ একটি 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 কি বলা হয় এটাকে, একটা পারমাণবিক, যে কোনো মুহূর্তে বাংলাদেশের জনগণ এই পারমাণবিক ঘটতে পারে। বাংলাদেশের জনগণের এই পারমাণবিক শক্তি, অর্থাৎ জনগণের যে শক্তি সেটাকেই বোঝাচ্ছি আমি, জনগণ যে পারমাণবিক শক্তির থেকে বড় শক্তিশালী হতে পারে সেটা প্রমাণ দিয়েছি আমরা পাঁচই আগস্টে। পাঁচই আগস্টে ছাত্র জনতা, কোটি জনতা রাস্তায় নেমে স্বৈরতন্ত্রের উৎখাত করেছে এবং স্বৈরতন্ত্র আর যেন কোনোভাবেই বাংলাদেশে পুনর্নিবাস না হয় সেদিকে সজাগ আছে। বাংলাদেশের জনগণ আস্থা রাখে এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের পালস বুঝবে, প্রত্যেকটি জায়গায় রিফর্ম করবে, ইনক্লুসিভ গভর্নমেন্ট করার জন্য যা যা প্রয়োজন, যে জায়গায় সংস্কার প্রয়োজন সেই জায়গায় সংস্কার করতে হবে। যদি এই সংস্কারের জায়গাটা যদি আস্তে আস্তে করে তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্নবিদ্ধ হতে পারে। এমনই তো এখনই অনেক প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, কারণ তাদের অনেকগুলো স্টেপ নিয়েছে তারা অনেক ধীর গতিতে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের সকলকেই বলবো, যারা এই মুহূর্তে সরকারের দায়িত্ব পালন করছেন, প্রত্যেকটি মন্ত্রণালয়ের তদন্ত কমিটি গঠন করে গত ষোলো বছরের শুরু করে গত ষোলো বছরে যত দুর্নীতি হয়েছে সবগুলোকে কমিশন গঠন করে জনগণের সামনে আনুন। জনগণ দেখতে চায় কারা কালপ্রিট, কারা জনগণকে মানে ঋণের পরে ঋণ নিয়ে, বৈদেশিক ঋণ নিয়ে উন্নয়নের নামে কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করে দিয়েছে। এই অবস্থা আর চলতে দেওয়া যাবে না। পাশাপাশি আরেকটি কথা বলে আমি আমার লাইভটি শেষ করব, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে গার্মেন্টসের যে অস্থিতিশীলতা চলছে, এই অস্থিতিশীলতার কোনো কোনো স্থান নাই। আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশ বাঁচাতে হলে গার্মেন্টস সেক্টর বাঁচাতে হবে। যারা আপনাদের উস্কানিতে পা দিচ্ছেন, কি লাভ? আপনার মালিক হয়তো দুদিনের জন্য গার্মেন্টস বন্ধ করে দেবে, তিন দিনের জন্য বন্ধ করে দিতে পারে, তখন আপনি কি করবেন? গার্মেন্টস মালিকদের কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন করা আছে ইন্ডাস্ট্রিকে ইমপ্রুভমেন্ট করার জন্য, ডেভেলপ করার জন্য। এখন যদি গার্মেন্টস মালিকরা এই ইন্ডাস্ট্রি বন্ধ করে দেয় পাঁচ দিন দশ দিনের জন্য, আপনি যদি দিন শেষে আপনি যদি আপনি যদি মাস শেষে পাঁচ দিনের বেতন কম পান, সেক্ষেত্রে কি হতে পারে? বা মালিক চাইলো যে আমি ব্যবসা করব না, আমি সব বিক্রি করে দিব, এটা হয়তো কোনো মালিক করবে না, কিন্তু অর্থনীতিকে স্টেবল রাখার জন্য তো আপনার অবদানটা কি ভাই?
আমাদেরকে এই জায়গাগুলো ভাবতে হবে। এবং গার্মেন্টসে আমি চাই সরকার খুব বেশি লেট করে ফেলছেন, সরকারের এই মুহূর্তে ইনিশিয়েটিভ নেওয়া দরকার। এ সকল শ্রমিকরা শ্রমিকরা আন্দোলন করছে তাদের সাথে কথা বলেন, যদি কথা বলা সম্ভব হয় কথা বলেন, কারণ এইভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। ইন্ডাস্ট্রি কলকারখানা বন্ধ হওয়া মানে দেশের অর্থনীতিকে পুরোটাই একটা স্থবির অবস্থায় আনা। এর কয়েকদিন আগে আমরা দেখেছি গত জুলাই মাসে আমাদের এই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ ছিল, কাস্টমাররা আমাদের সাথে যোগাযোগ করতে পারে নাই, পুরোটাই ডেজার্ট হয়েছে, এক ধরনের একটা মানে একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। এরপরে ফেনীর যে বন্যা হলো, সেই বন্যাতে আমাদের বাংলাদেশের যে রপ্তানি পণ্য সেটা কক্সবাজারে সরি সেটা চট্টগ্রামে যেতে পারে নাই। সুতরাং আপনারা এই এই আন্দোলনটাকে আর খুব বেশি এক্সটেন্ড করেন না। আমি সরকারকে বলবো, আপনাদের যদি কোনো প্রতিনিধি থাকে, বাংলাদেশ সেনাবাহিনী মাঠে আছে, তাদের সহযোগিতা নিয়ে গার্মেন্টস সেক্টরে সুনিশ্চিত নিরাপত্তা, সিকিউরিটি এবং পরিবেশ বান্ধব করে তোলার এই মুহূর্তে মোক্ষম সুযোগ সুযোগ। এটা যদি না করতে পারি, সামনের আমাদের যে শিপমেন্টের যে অবস্থা, জানেন যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি শিপমেন্টটা হয় শুধুমাত্র খুব বড় একটা স্পেশাল বা স্ট্যান্ডার্ড মানের মানে অর্ডার থাকে আগামী ডিসেম্বরকে কেন্দ্র করে। সে ডিসেম্বরে যদি এই অর্ডারের মালগুলা যদি না যেতে পারে, বাংলাদেশের গার্মেন্টস বড় ধরনের একটা ধাক্কা খেতে পারে। এই ধাক্কা থেকে আমাদেরকে রক্ষা করেন। সরকারকে বলবো, পাশাপাশি সেনাবাহিনী যদি পারে, তাদের যদি ক্ষমতা দেওয়া হয়, তাদের সাথে আলোচনা করে, সরকারি বাহিনীর সাথে আলোচনা করে গার্মেন্টস সেক্টরকে অবশ্যই অবশ্যই স্টেবল করতে হবে। এবং পাশাপাশি বাংলাদেশের সেনাবাহিনী সাধারণ জনতাকে সজাগ থাকতে হবে। ভারত যে কোনোভাবে আমাদের কুটচাল দিয়ে যে কোনো কিছু একটা করতে পারে, কারণ তারা অরুণাচলের ষাট কিলোমিটার জায়গা হারিয়েছে। ষাট কিলোমিটার জায়গা, এটা কল্পনা করতে পারেন? আমাদের বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের বর্ডার থেকে আর এক প্রান্তে ষাট কিলোমিটার মানে প্রায় একটা দুইটা জেলা এসে যায়, সে এটা দখল করে ফেলেছে চীন। সুতরাং ভারতের সমস্ত রকমের ব্যাপারগুলো আমাদের দেখতে হবে। পাশাপাশি আমাদের বর্ডার কিলিং যেটা হচ্ছে এটাকে রোধ করতে হবে এবং এটাকে আন্তর্জাতিক পর্যায়ে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় সরকারকে অনুরোধ করব, আপনাদের সাথে জনগণ আছে, জনগণের কথা বুঝে জনগণের যান এবং যান এবং যানমালের নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক সহায়তা নেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সকলের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত কথা রেখে সকলের কাছে সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন। Please subscribe my channel. যাওয়ার আগে শুধু বলবো, জনগণ আছে, জনগণ থাকবে, জনগণ এক আছে। এই এক জনগণ ইনশাল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং পাঁচই আগস্টের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি সেই স্বাধীনতা অর্জনের সর্বোত্তম চেষ্টা করবে এবং রক্ষণাবেক্ষণের জন্য। এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।